এদিকে আয় পড়ুন।
মিলন ভাই
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ তাআলা শুকরিয়া যে আসলে আমাদের রাজু ইউনিয়ন একটি অবহেলিত ইউনিয়ন, আমরা জানি সবাই ভালুকা থানার মধ্যে রাজু ইউনিয়ন সবচেয়ে অবহেলিত ইউনিয়ন। এত বেশি মানে খারাপ রাস্তা, কাঁচা রাস্তা অন্য কোনো ইউনিয়নে নাই, যত বেশি আমাদের ইউনিয়নে আছে।
পিছনে
তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালুকা উপজেলার সম্মানিত আমির, আমাদের সকলের প্রিয় গণমানুষের নেতা সাইফুল্লাহ পাঠান ফজলু ভাই নিরলসভাবে সারা ভালুকা উপজেলার, শুধু রাজু ইউনিয়ন না, বিভিন্ন উপজেলা উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন রাস্তা সংস্কার এবং রাস্তা নতুন করে করার ব্যাপারে উনি সার্বিক তত্ত্বাবধান করতেছেন, খোঁজ খবর রাখতেছেন ইউএনও স্যারের সাথে, আর তারপরে নিয়োগপ্রাপ্ত ওই ইউনিয়নের যারা চেয়ারম্যান দায়িত্ব পালন করতেছে, প্রশাসক, তাদের সাথে সার্বিক সমন্বয় এবং যোগাযোগ মেনটেন করে যে রাস্তাগুলো অপেক্ষাকৃত সবগুলো তার একসাথে হয়ে যাবে না, এটা কোনো সরকারের পক্ষেই সম্ভব না যে একসাথে রাতারাতি সব সমাধান হয়ে যাবে। এটা একটা চলমান প্রক্রিয়া, স্বাভাবিকভাবে স্বাভাবিক গতিতেই চলতে থাকে। তবে যারা দায়িত্বে থাকে, নেতৃবৃন্দ থাকে, তাদের সদিচ্ছার উপরে আবার মানে অনেক কিছু নির্ভর করে। তাড়াতাড়ি হওয়ার ব্যাপারটা, অগ্রাধিকার ভিত্তিতে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হওয়ার ব্যাপারটা, এটা বেশি গুরুত্ব রাখে। অনেক সময় বিগত সময় আমরা দেখছি যে অনেক মানুষ চলাচল করে একটা রাস্তা, কিন্তু ওই রাস্তার মধ্যে বিশেষ কোনো দলের নেতা কর্মী না থাকার কারণে ওই রাস্তাকে মাইনাসে রাখা হয়েছে। এই রাস্তায় তো আমাদের দলের কেউ নাই, বা সরকারি দলের যারা আছে তাদের কেউ নাই, এই রাস্তা পরে হোক সমস্যা নেই। আবার অনেক রাস্তা আছে ওই রাস্তায় নেতা থাকার কারণে মানে তার বাড়ির রাস্তা, লোক চলাচল কম, কিন্তু ওইগুলো হয়ে গেছে। এগুলো আমি কোনো নাম মেনশন করে বলতে চাই না, আপনারা জানেন। তো এখন আমাদের জামাত ইসলাম সারা বাংলাদেশে যেভাবে রাজনীতিতে আপনারা দেখতেছেন একটি সরগরম অবস্থান, দেশের মানুষের যে আগ্রহ উদ্দীপনা, যে স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা যে উন্নয়ন পাইছি, এর চেয়ে আর বহু দূর বেশি হওয়ার কথা ছিল। দুর্নীতির কারণে, বিভিন্ন ইয়ার কর্মকাণ্ড, চাঁদাবাজি কর্মকাণ্ডের কারণে হয়ে ওঠে নাই। তো জামাত ইসলাম এখনো ক্ষমতায় আসে নাই, তারপরেও পাঁচই আগস্টের পরে এই সরকারের সাথে লিয়াজু করে বিভিন্নভাবে মেনটেন করে, যোগাযোগ মেনটেন করে দেশের সার্বিক উন্নয়নের জন্য কাজ করতেছে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন রাস্তা আমাদের সাইফুল্লাহ পাঠান ফজলু ভাই, তিনি আপনারা জানেন যে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ভালুকা উপজেলা থেকে সংসদ মনোনীত প্রার্থী হিসাবে ইতিমধ্যে প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন। তো হওয়ার পরে থেকে উনি ব্যাপকভাবে কাজ করতেছে, উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। তো আমরা যদি ওনাকে সহযোগিতা করি, বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে আমরা শক্তিশালী করি, তাহলে আগামীর বাংলাদেশ একটি ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠার বাংলাদেশ হবে এবং দুর্নীতি, শোষণ, চাঁদাবাজি এবং জুলুমমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প আমরা দেখতেছি না, দেশের মানুষও দেখতেছে না। এজন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করব। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন মামা।
আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নং রাজৈ ইউনিয়নের সাবেক সম্মানিত সভাপতি, বর্তমান সহ-সভাপতি এবং কারা নির্যাতিত আপনারা জানেন, দুই দুইবার মিথ্যা মামলায়, এই জঙ্গি মামলায় যেটাকে সরাসরি বলে জিএমবি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, গ্রেপ্তার করানো হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন, অনেক জেল জুলুম মানে নির্যাতনের শিকার হয়েছেন, ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। আমাদের রাজৈ ইউনিয়নের একমাত্র জামাত ইসলামী থেকে যিনি সবচেয়ে বেশি মজলুম হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমুদ্দিন মাওলানা আলহাজ সফিরউদ্দিন খান সাহেবকে সংক্ষিপ্ত কিছু বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্টভাবে উম্মতে মুহাম্মদীকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছেন। পৃথিবীতে যত জাতি আছে, যত ধর্ম আছে, সকলের মধ্যে উম্মতে মুহাম্মদীকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ পাক কালামে পাকে ঘোষণা করেছেন।
সবারই নিয়ে এদিকে
কেন ঘোষণা করেছেন সর্বশ্রেষ্ঠ? দায়িত্বটা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ দায়িত্ব উম্মতে মুহাম্মদের উপরে। দায়িত্বটা কি? তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষের মধ্যে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ তোমরা বন্ধ করে দিবে, এটাই হলো দায়িত্ব। এবং সকল কাজে তোমরা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর বিধান মেনে চলবে। যারা এই কাজটা করবে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ পাক ঘোষণা করেছেন। তাহলে আমরা কি সেই সর্বশ্রেষ্ঠ জাতির অন্তর্ভুক্ত নই? কি বলেন আপনারা?
জি।
কিন্তু যেহেতু আমরা সর্বশ্রেষ্ঠ জাতির অন্তর্ভুক্ত, আমাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। দায়িত্ব যথাযথভাবে যদি আমরা পালন করতে পারি, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে মানুষের কাছে এবং আল্লাহর কাছে আমরা স্বীকৃতি পাবো এবং তার জন্য যা যা পাবো। আর যদি দায়িত্বের অবহেলা হয়, সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার পরেও আমার উপরে যে দায়িত্ব ছিল, আমাদের সকলের উপরে যে দায়িত্ব ছিল, আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ বন্ধ করে দিব। আমরা কি দায়িত্ব পালন করতে পারতেছি? আমাদের চোখের সামনে হাজারো অপকর্ম হচ্ছে, কিন্তু আমরা প্রতিরোধ করতে পারতেছি না।
যথাযথ
কেন পারতেছি না? আমাদের মধ্যে একতা নাই, আমরা ঐক্যবদ্ধ নই, আমরা এক মুসলিম জাতি অনেক দলে বিভক্ত হয়ে গিয়েছি। যার কারণে আমাদের সমাজে, দেশে যেভাবে অন্যায় অত্যাচার, দুর্নীতি বেড়েছে। এত দুর্নীতি পৃথিবীর কোথাও এত অল্প সময়ে বৃদ্ধি পায় নাই। একটা মাত্র কারণ, আমরা আল্লাহ তাআলার আদেশ নির্দেশগুলি আমরা ভুলে গিয়েছি। অতএব আমরা যদি আমাদের দেশের, আমাদের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য, উভয়কালের জন্য যদি আমরা আমরা আমাদের কল্যাণময় জীবন চাই, দুনিয়ার শান্তি চাই এবং আখিরাতের যদি আমরা মুক্তি চাই, আমাদের সকল কিছু ভেদাভেদ ভুলে একমাত্র আল্লাহর রজ্জু, আল্লাহর ঘোষণা অনুযায়ী ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক, আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে, কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে এবং আমাদের জীবনের সকল ক্ষেত্রে, সমাজের সকল ক্ষেত্রে, রাষ্ট্রের সকল ক্ষেত্রে কোরআনের যে বিধান আল্লাহ পাক দিয়েছেন সেটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আমাদের দুনিয়ার জীবন হবে শান্তিময়, কল্যাণময় এবং পরকালীন জীবন হবে আমাদের আরো সুন্দর, আরো কল্যাণময়। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা পিছনের অনেক গল্প শুনেছি, অনেক বক্তৃতা শুনেছি, অনেক নেতার অনেক কিছু আমরা শুনেছি, কিন্তু বাস্তবে কি পেয়েছি? কি পেয়েছি আমরা? আমরা শুধু অবহেলার পাত্র হয়েছি। একজন সাধারণ মানুষ যদি চেয়ারম্যানের বাড়িতে দেখা করতে গেলে সকাল সাতটা গেলে দশটায় সাক্ষাৎ মেলে নাই, ওনার ঘুম থেকে ওঠারই সুযোগ হয় নাই। এমন চেয়ারম্যান, মেম্বার, নেতা আমাদের দেশে ছিল না, ছিল না, কি বলেন? কিন্তু দায়িত্ব তো ছিল একজন দিনমজুর প্রয়োজনে চেয়ারম্যানের বাড়িতে গেছে, চেয়ারম্যান এক মিনিটের মধ্যে ওনার সাথে সাক্ষাৎ করবে, ওনার সমস্যার কি সমাধান করার জন্য উনি চেষ্টা করবে। কিন্তু আমরা সেই রকম নেতৃত্ব পাই নাই। একমাত্র না পাওয়ার কারণ হলো তাদের মধ্যে আল্লাহর কোরআন ছিল না, রাসূলের সুন্নাহ হাদিস কিচ্ছু ছিল না, যার কারণে আল্লাহ তাআলা বলেছেন ওমা ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শায়তানান ফাহুয়া লাহু কারীন ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন যাদের মধ্যে আল্লাহর কোরআন নাই তাদের পরিচালক হলো শয়তান, আর এই শয়তানরা এদেরকে পরিচালনা করে আর তারা মনে করে ভালো কাজ করতেছে। বাস্তবতা তাই হয়েছে না আমাদের দেশে? আসুন আমরা এগুলিকে পরিবর্তন করার জন্য আমরা সকল কিছুকে পরিবর্তন করে উলট পালট করে ইনশাআল্লাহ আমরা এখানে কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক সমাজ কায়েম করে সমাজের সর্বস্তরের মানুষের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহায্য করবেন। আল্লাহ সাহায্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সফরুদ্দিন খান সাহেবকে। গণ্যমান্য মুরব্বীরা সবাই উপস্থিত আছেন। কারো যদি বিশেষ কিছু বলার থাকে মুরব্বীদের মধ্যে মহল্লার এলাকার, বলতে চাইলে বলতে পারেন, না হলে আমাদের আজকে এই যে দোয়া অনুষ্ঠান রাস্তা উদ্বোধনকালীন উদ্বোধন আজকের যে প্রধান অতিথি ওনাকে স্বপন কাকা কারো কিছু বলার থাকলে বলতে পারেন।
কেউ কিছু বলার আছে কারো কিছু, মানে কিছু জানতে
আমরা তো মানে এখানে
এলাকার পক্ষ থেকে আমরা তো বেহি একালের মানুষ, কেউ
ভাই
সবাই এক
কিছু
কিছু চাওয়ার থাকলে
জায়গারই মানুষ।
বলার থাকলে বলতে বলবেন।
বিষয়টা হচ্ছে
তারপরে আমাদের এমপি প্রার্থী জামাত ইসলামের উনি উপস্থিত আছেন।
ওনাকে বললে এই মেসেজটা উনি কিছু চাওয়ার এই মুহূর্তে থাকতে পারেন।
কারো যদি বিশেষ কিছু বলার থাকে, বিশেষ কোনো দাবি দেওয়া থাকে তাহলে আপনারা বলতে পারেন।
কথা তো ভালাই কইছে।
সুন্দর বিষয়টা।
মিজান ভাই, আমি একটু করি, এটা হচ্ছে আপনারা একটু মানে পিছনে যাই, লাস্ট দুই তিন দিন আগে আসছিলাম মসজিদের যে এই আমাদের এই মসজিদ পশ্চিমপাড়া যেটা, এখানে পাঁচ লক্ষ টাকা বাজেটের জন্য যেটা করছিলাম আলহামদুলিল্লাহ এটা হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ।
এটা এখন মানে প্রক্রিয়াধীন, এটা টেন্ডার হবে, টেন্ডার হলে পরবর্তী যে কাজগুলো যেগুলো ইনস্টিটিউট করা হয়েছে এটা হবে। আর এটা তো হয়ে গেল। আর এখান থেকে মানে তাজদেবের দোকানের সামনে থেকে প্রায় দুই কিলোমিটার এসবিবির জন্য আবেদন করছে আবার, এটা যদি হয় মিনিমাম হাফ কিলোমিটার হবে। এটা ছিল উপজেলার, এটা এটা উপজেলার না, ওটা হচ্ছে পিআইও অফিসের। এখন এগুলি সবগুলি বিষয়ে কিন্তু আমি হিসাবে সুপারিশ লাগে, আমাদের যে নেতা আছে নেতার সুপারিশ ছাড়া হয় না। এখন ওনার সুপারিশে আমরা চাচ্ছি মানে ক্ষুদ্র আকারে হোক চেষ্টা করতেছি আর কি। উপজেলা প্রশাসনের সাথে কথা বললে ওনারা বলে যে আপনারা ছোট ছোট করে নেন, আস্তে আস্তে আগান। এই জন্য যে একশো মিটার হয়েছে বা পঞ্চাশ মিটার হয়েছে বা একশো দুইশো ফিট হয়েছে, মন খারাপ করার কিছু নাই, সহযোগিতা লাগবে আর আস্তে আস্তে আগাবে। এইবার ধরেন দুইশো বিশ ফিট হয়েছে, সামনে হয়তো আরো দুইশো বিশ বিশ ফিট হলে সামনে চলে যাবে। আর যে আবেদনটা করা আছে এটা যদি আমরা পাই তাহলে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ এই রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, পরবর্তীতে অন্য রাস্তা আমরা যেতে পারবো। এই জন্য আপনাদের যার যেখান থেকে সহযোগিতা করা দরকার সহযোগিতা করবেন, আর যেটা বলার দরকার বলতে হবে, না জানলে তো মানে ই হবে না। লাস্টে যেরকম আমরা মসজিদে আসছি, যে ইমাম সাহেব হুজুর ছিল, আকবর মামু ছিল, আমরা কি করব এটা নিয়ে অনেকক্ষণ সময় লাগছে যে ইনস্টিমেট করা লাগবে। লাস্টে লাস্ট অফ হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে এগুলি আমরা পাই, কারণ এগুলি অনুমোদন হওয়া পর্যন্ত ওয়েট করতে হয়, অনেক সময় অনেক কারণে এগুলি মানে ক্যান্সেল হয়ে যায়। আগে ওরকম দুই তিনটা রাস্তা ই হয়েছিল যেটা কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তীতে আপনার যদি যে জিনিসগুলি প্রয়োজন থাকবে, আবার এই যে কার্ডের বিষয় আছে, এলাকা ভিত্তিক যে কার্ডগুলি গরিব মানুষের, এগুলি হঠাৎ করে চাইলেই পাবে না, এগুলি কিন্তু একটা প্রক্রিয়ার বিষয় আছে, অনলাইনে আবেদন করতে হয়। তারপরে আবার যেরকম এবার মনে হয় পঁয়ত্রিশটা কার্ড এখানে এই ওয়ার্ডে হয়েছে। আজকে সকালবেলা মেম্বার সাথে কথা বললাম, মেম্বার কাকা বললো পঁয়ত্রিশটা পাইছে, লটারি হয়েছে। এটা ব্যক্তিগত কোনো বিষয় না, এটা লটারি হয়েছে, যাদের নাম লটারিতে আসছে, লিস্ট দেওয়া আছে, তারাই পাবে। এই বিষয়গুলি আর কি আগে থেকে একটু অবগত থাকলে আবেদন করা যায়। তো এই বিষয়গুলি আপনারা মানে যদি কারো ই থাকে যে আমি হয়তো জানি না, আরেকজনের বললেন, বললে আমরা চেষ্টা করবো সহযোগিতা করার জন্য, আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো, ইচ্ছে কথা।
জি আলহামদুলিল্লাহ। তো আসলেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা হয়তো অন্যান্য দলের মতো টাকা দিয়ে ভোট কিনে এমপি বানাইতে পারবো না, টাকা দিয়ে ভোট কিনে চেয়ারম্যান মেম্বার বানাইতে পারবো না, এটা আমাদের আদর্শের সাথেও সম্পর্ক নাই। কারণ ভোট কিনে জনপ্রতিনিধি বানানো এটা তো দুর্নীতি। কিন্তু একটা জিনিস আমাদের মধ্যে আছে, যোগ্যতা আছে, এবং সেটার গ্যারান্টি আপনাদেরকে এই সংগঠন বা আমরা দিতে পারি যে সরকার থেকে যে বরাদ্দটা জনগণের জন্য হয় একবারে গ্রাম মহল্লা পর্যন্ত, ওয়ার্ড পর্যন্ত, সেটা কিন্তু উপজেলা chairman, member, mayor, chairman, এই এমপি তাদের মাধ্যমেই কিন্তু আসে সরকার থেকে। জামাত ইসলামী নেতৃবৃন্দ যদি আমরা তাদেরকে সহযোগিতা করে সমর্থন দিয়ে ভোট দিয়ে আমাদের ভালুকা থেকে জামাত ইসলামের এমপি বানাইতে পারি, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার এভাবে আমরা বানাইতে পারি, তাহলে এই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারবো যে সরকার থেকে জনগণের জন্য যা তাদের মাধ্যমে বরাদ্দ হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের দুর্গ আড়াই আসবে। এখান থেকে এক টাকাও খেয়ানত হবে না, কোনো দুর্নীতি হবে না ইনশাআল্লাহ।
জি।
তো এই পর্যায়ে আপনাদের সামনে আমাদের জামাত ইসলামীর ভালুকা উপজেলা সম্মানিত আমির এবং ভালুকা উপজেলা আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব সাইফুল্লাহ পাঠান ফজলু ভাইকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহনা এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উদ্বোধনী রাস্তা উদ্বোধনের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজু ইউনিয়নের সংগ্রামী সহ সভাপতি বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা সদরুদ্দিন খান সাহেব উপস্থিত রয়েছেন, রাজু ইউনিয়ন জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান খান উপস্থিত রয়েছেন, এই ওয়ার্ডের সভাপতি শওকত ভাই সহ এই এলাকার মুরব্বিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমাদেরকে হঠাৎ প্রোগ্রাম এর মাধ্যমে আমরা উপস্থিত হয়েছি। আজ সকালে বললো যে এই ব্যাপার আজকে এটা উদ্বোধন করতে হবে, আমার আজকে আবার ঢাকা প্রোগ্রাম, এই জন্য বলছি যে বা জোহরের সময় হলে আমি থাকতে পারবো। তো আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই দুপুরের টাইমে খাবারের সময় হয়ে গেছে, আমরা সময় বেশি নেব না, সবাই ভাই কথা বলছেন। তা আমাদের কথা হলো যে আমরা এই এতদিন কথা বলতে পারিনি, ষোলো সতেরো বছর কোথাও দাঁড়াইতে পারিনি, আল্লাহ আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। তা আপনাদের কিন্তু সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন যে কি আমরা এতদিন স্লোগান দিচ্ছি আল্লাহর আইন চাই, সৎ শাসন চাই, এটা বাস্তবায়নের দায়িত্ব কিন্তু এখন আপনাদের। যদি সমাজকে পরিবর্তন করতে চাই, এই সমাজকে যদি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, জনগণের উন্নয়ন অনেক দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে দিতে চাই, তাহলে আমাদেরকে ভালো লোক তৈরি করতে হবে, ভালো লোক নির্বাচিত করতে হবে, ভালো মেম্বার, ভালো চেয়ারম্যান, এমপি, ওসি, ডিসি, মন্ত্রী, তাহলেই দেশের পরিবর্তন আসা সম্ভব। এক কথা আল্লাহর আইন যে সৎ লোকের শাসন চাই, এটার কোনো বিকল্প নেই।
মামা আসেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করছে এই দিনকে বিজয়ী করার জন্য।
মামা দিকটা আসেন, না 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 আসেন।
তো ভালো লোক ছাড়া সালাম আলাইকুম, ভালো আছেন, এই সমাজের পরিবর্তন হবে না। আমরা এই চুয়ান্ন বছর দেখছি যে যদি আমরা এই ভালো ভালো লোক যদি সেট করতে পারি তাহলে সমাজের পরিবর্তন হবে। জামাত ইসলামী এই কাজ করতেছে, যুগে যুগে নবী রাসূল যে কাজ করেছেন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, জামাত ইসলামী সেই কাজ করতেছে। সেই কাজ করতেছে বলেই আমাদের আমিরে জামাত ঘোষণা করছেন যে বাংলাদেশ এর জনগণ যদি জামাত ইসলামীকে যদি জামাতের পক্ষে রায় দেয় তাহলে এই দেশে পাঁচ থেকে ছয় বছরের ভিতরে কোনো গরিব থাকবে না, গরিব স্বাবলম্বী হয়ে যাবে।
ওটাও
কিভাবে হবে? জামাত ইসলামী ক্ষমতায় গেলে এই দেশকে ইসলামী রাষ্ট্র করা হবে। ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি হলো, অর্থনীতির মূল ভিত্তি হলো জাকাত ভিত্তিক অর্থনীতি।
ছবি উঠে।
যেখানে জাকাত আদায় হয়, বিতরণ হয়, ওখানে কোনো গরিব থাকে না। এটা প্রমাণ আল্লাহ রাসূল সাহাবায়ে তাবেঈন এটা করছে। এই জন্য আসুন আমরা এই দেশকে পরিবর্তন করি, দেশকে সুন্দর কল্যাণ রাষ্ট্র হিসেবে করার জন্য আমরা বাংলাদেশ জামাত জামাত ইসলামী পতাকা তলে একতাবদ্ধ হই। আজকের এই রাস্তা উদ্বোধনী যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মেম্বার সহ। সামনে যদি আমরা জনগণের রায় পাই তাহলে ইনশাল্লাহ, আমি অনেক জায়গায় বলি যে এই শিল্প এরিয়া হলো ভালুকা, অথচ দেখেন এই যে এই ভালুকা হলো রাজধানীর কাছে, অথচ ভালুকা এরকম পরিবেশ। হ্যাঁ, অথচ ওয়ান টু ব্যাপারে এগুলো করা। যেমন আমরা একটু সরকারের কাছাকাছি যাচ্ছি, বাজেট কি পরিমাণ আসছে দেখতেছি, মানে এটা শুধু লুটপাট আর কিছু। এই লুটপাট বন্ধ করার জন্য কি দরকার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে আল্লাহকে যারা ভয় করে, ওই জন্য আল্লাহকে যারা ভয় করে তারা এগুলো খাবে না। সুতরাং ওই ধরনের লোক ওখানে পাঠাতে হবে, এটা দায়িত্ব হলো জনগণের। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
খুব দেরি করে।